শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সনাতনী সম্প্রদায়ের মাঝে উপহার সামগ্রী বিতরণ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে উপহার বিতরণের আয়োজন করেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় কমিটির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক জনাব আবুল হাশেম বক্কর। 27শে সেপ্টেম্বর 2025 শনিবার ঐতিহাসিক জে এম সেন হলে অনুষ্ঠিত এ অনুষ্ঠানের সার্বিক সহযোগিতা করে শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন পরিষদ কেন্দ্রীয় কমিটি। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আবুল হাশেম বক্কর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন পরিষদ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক আর কে দাস রূপু, কার্যকরী সাধারণ সম্পাদক বিপ্লব দে পার্থ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সাংগঠনিক সম্পাদক রাজীব ধর তামাল, পূজা উদযাপন পরিষদ চট্টগ্রাম মহানগরের সভাপতি অর্পণ ভট্টাচার্য এবং সাধারণ সম্পাদক শ্রী নিখিল কান্তিনাথ। এছাড়া আরও উপস্থিত ছিলেন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সৎসঙ্গ চট্টগ্রাম জেলা শাখার সভাপতি অনিল চন্দ্র পাল, সাধারণ সম্পাদক সুমন ঘোষ বাদশাহ এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে বক্তারা শারদীয় দুর্গাপূজার তাৎপর্য তুলে ধরেন এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানান। পরে সনাতনী সম্প্রদায়ের মাঝে উপহার সামগ্রী বিতরণ করেন।